সোনামণিরা, আজ তো তোমরা আমারও আগে আসছো। তোমাদেরকে আজ কি গল্প বলবো?
দিদি দিদি আজ আমাদেরকে একটি খরগোশ আর পরীর গল্প বলো।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে। একদিনের কথা, একটা সবুজ জঙ্গলে থাকত একটা ছোট্ট খরগোশ। নাম তার ছিল টিনু। টিনু খুব দুষ্টু আর খেলাচ্ছলে, সারাদিন লাফালাফি করে বেড়াত। কিন্তু একদিন সে খেলাচ্ছলে জঙ্গলের গভীরে গিয়ে হারিয়ে গেল।
আমি তো জঙ্গলের অনেক গভীরে চলে আসলাম। এখন আমি কিভাবে আমার বাড়ি যাব?
চারদিকে অন্ধকার হয়ে আসছে। টিনু ভয়ে কাঁপতে কাঁপতে কাঁদতে লাগল। হঠাৎ আকাশ থেকে একটা উজ্জ্বল আলো নেমে এলো। সেখান থেকে বেরিয়ে এলো একটা সুন্দর পরী। পরীর নাম চিলি। তার পিঠে ঝকঝকে পাখা, হাতে জাদুর ছড়ি। চিলি দেখল খরগোশটা কাঁদছে। সে মিষ্টি হেসে বলল,
ছোট্ট খরগোশ, কাঁদিস না। তুই হারিয়ে গেছিস বুঝি? আমি তোকে বাড়ি পৌঁছে দিব গু।
টিনু অবাক হয়ে বলল,
তুমি কে? তোমার পিঠে কি ডানা? তুমি উঠতে কি পারো?
চিলি হাসল।
আমি পড়ি, জাদু করতে পারি। চলো আমার পিঠে চড়ো উ।
কিন্তু খরগোশটা তো ভারী নয়। পরী তাকে তার জাদুর ছড়ি দিয়ে একটা ছোট্ট মেঘের ভেলায় তুলে নিল। দুজনে মিলে আকাশে উড়তে লাগল। পথে পথে চিলি টিনুকে জঙ্গলের সুন্দর সুন্দর জায়গা দেখাল, রঙিন ফুলের বাগান, ঝর্ণা, আর অনেক ছোট্ট প্রাণীদের বাড়ি। অবশেষে খরগোশের বাড়ি পৌঁছাল। টিনু খুব খুশি হয়ে বলল,
পরি দিদি, তুমি না এলে আমি কি করতাম? তোমার জাদু দিয়ে আমাকে একটা উপহার দাও না।
চিলি হেসে বলল,
ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুর গাজর দিচ্ছি। এটা খেলে তুমি যখন খুশি তখন লাফ দিয়ে অনেক দূর যেতে পারবে, আর কখনো হারাবে না। কিন্তু মনে রাখবে, দুষ্টুমি করবে না, বন্ধুদের সাহায্য করবে।
ধন্যবাদ পরি দিদি।
টিনু খুব আনন্দে গাজরটা নিল। তারপর পরী চলে গেল। সেই থেকে টিনু আর কখনো হারায়নি, আর জঙ্গলের সবাইকে সাহায্য করে বেড়ায়। আর মাঝে মাঝে আকাশে চিলি পরীকে দেখে হাত নেড়ে বলে, ধন্যবাদ, পরী দিদি।
সোনামণিরা এই চকলেটগুলো সাবস্ক্রাইব করলেই পেতে পারো, কারণ প্রতি মাসেই একবার করে লটারি ড্র করা হয়।
যে পাবে তাকে আমরা কুরিয়ার করে ঘরের দরজায় পৌঁছাইয়া দেই। সোনামণিরা, তোমরা কি কি সাবস্ক্রাইব কি করেছ?